মাননীয় মন্ত্রী সমরেজাউল করিম কালো টাকারে সাদা করছেন উনি, তাও মন্ত্রী হওয়ার আগে দশতলা একটা বাড়ি আছে ওনার, যেটার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা। তোপখানা রোডে।
ব্রেকিং নিউজ, হঠাৎ কেন সংসদে ব্যারিস্টার সুমন মৎস্য ও প্রাণী মন্ত্রীকে তার নিজস্ব পদ ছেড়ে দিতে বললেন, বা সেই দিন সংসদে কি হয়েছিল তা নিয়ে থাকতেছে আজকের ভিডিওতে বিস্তারিত। ব্যারিস্টার সুমন বলে, শুধু প্রাণী মন্ত্রী হলে হবে না, প্রাণী মন্ত্রীর কাজ করতে হবে। যে সম্পর্কে যারা জানেই না তাদেরকে এখন সেই সম্পর্কের মন্ত্রী বানানো হয়েছে। তিনি আরো বলে, বাংলাদেশের অনেকেই মন্ত্রী বানাইছে যারা কিনা ওই পদের যোগ্য না, সেই সম্পর্কে তারা কোনো কিছু জানেই না। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওতে আর বেশি কথা বলবো না, সরাসরি আজকে আমরা চলে যাব ব্যারিস্টার সুমন প্রাণী মন্ত্রীর ওপর কেন এত রেগে গেলেন, আর তারপর আমরা দেখব ব্যারিস্টার সুমনের কথায় প্রাণী মন্ত্রী কি বললেন।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, একটি সম্পূরক প্রশ্ন করুন।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী যিনি, তিনি হচ্ছেন গিয়ে আমাদের মাননীয় মন্ত্রী সম রেজাউল করিম। উনি হচ্ছেন গিয়ে আমার জন্য একটি আইডল, আদর্শের জায়গা বলতে পারেন। আমি ওনাকে আদর্শ হিসাবে মনে করি এবং মনে করতাম আগে থেকেই। ওনার কথা শুনলে আমার কাছে মনে হতো আমি হাঁ করে তাকিয়ে থাকতাম যে এত সুন্দর কথা বলেন, এবং আমি ওনার মতোই হতে চাইতাম। কিন্তু আজকে যখন দেখলাম যে একটা নিউজ আসছে, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, সমকালে একটা নিউজ আসছে। এই নিউজটা পড়ার পর আমার কাছে, এই সমকালের নিউজটা আমার কাছে পড়ার পর আমার মনে হয়েছে যে দুই একটা কথা আমার মনে হয় বলা উচিত। কারণ আমি একটা কথা যে একটা বিশ্বাস করি যে আমি বঙ্গবন্ধুর সৈনিক, যেখানেই দুর্নীতির কোনো গন্ধ পাই, যেখানেই মানে মানুষের টাকা বা মানুষের টাকা নষ্ট হয় এরকম জিনিস পাই, আমি দাঁড়াই যাই, জীবনের যত ঝুঁকি থাকুক না কেন। আমি প্রথমে একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এই রিপোর্ট অনুযায়ী দেখলাম, এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে গিয়ে উনিশশো বাষট্টি সালে। উনিশশো বাষট্টি সালে উনার জন্ম হয়ে থাকলে উনি মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করতেছেন, উনার সার্টিফিকেট আছে মুক্তিযোদ্ধার, এবং উনি একাত্তর সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাহলে উনার বয়স হয় মাত্র নয় বছর। নয় বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই, কারণ আমার মেয়ের বয়স নয়। এই মেয়েকে এখনো স্কুলে পাঠাইতে গেলে একটা একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয়। তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইলেন, এটা আমার কোনোভাবে মিলতেছে না। প্রথম প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে গিয়ে দেখেন, উনি দেখলাম রিপোর্ট অনুযায়ী কালো টাকারে সাদা করছেন উনি, তাও মন্ত্রী হওয়ার আগে। আচ্ছা ধরে নিলাম যে ওনার টাকা আছে, অনেক টাকা আছে, উনি স্বনামধন্য আইনজীবী। এখন কালো টাকারে যিনি সাদা করেন তার পক্ষে কিন্তু উনার মন্ত্রণালয়ে যত মানুষ দুর্নীতিবাজ আছে, যারা কালো টাকার মালিক, তাদেরকে তো নৈতিকভাবে উনি কোনো কথাই বলতে পারবেন না, কারণ উনি নিজেই তো কালো টাকার মালিক ছিলেন, যেটা উনি সাদা করছেন। এই রিপোর্ট অনুযায়ী এখানে স্পষ্ট আছে। এরপরে আমি আপনাদেরকে আরো জিনিস দেখাইতে চাই। আশ্চর্য লাগে যে একটা মানুষ উনি নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক ধনী। ওনার সম্পদের হিসাবটা আমি একটু এখান থেকে আপনাদের কাছে পড়তে চাই যে ওনার হচ্ছে গিয়ে রাজউকের আটশো চুরান্ন নম্বর দাগে হচ্ছে গিয়ে দশতলা একটা বাড়ি আছে ওনার, যেটার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা। তোপখানা রোডে ওনার হচ্ছে গিয়ে দুটি অফিস স্পেস, তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক। তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা। তারপর হচ্ছে গিয়ে আপনার পাইকপাড়ায় কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে, পিরোজপুরে আছে ওনার, নাজিরপুর আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সম রেজাউল করিম। আমার কথা হচ্ছে যে উনি হয়তো অনেক ধনী হইতে পারেন, ওনার এই জায়গা সম্পত্তি থাকতে পারে, কিন্তু আমার সমস্যাটা যে জায়গায় হইছে, এত জায়গা থাকার পরও, সম্পদ থাকার পরও, ঢাকা শহরে এরকম দুই তিনটা বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের মধ্যে আবার রাজউক থেকে প্লট বরাদ্দ নিছেন। তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের, কত টাকা হইলে মানে এটা তো হচ্ছে কি এই বরাদ্দ তো নিবে যারা হচ্ছে গিয়ে ধরেন হয়তো বেআইনি উনি কিছু করেন নাই, কিন্তু এত জায়গা সম্পত্তি থাকার পরে একটা মানুষের আবার এই জায়গা নিতে হয়, এইটা আমার কাছে মনে হয়েছে যে এটা কঠিন বাস্তবতা। আমি এই রিপোর্টটা এখনো বিশ্বাস করতে চাই না, কারণ উনি এখনো আমার আইডল। আমি মনে করি উনার যেভাবে উনি কথা বলেন আমি এখনো বিশ্বাস করতে চাই। আমি বিশ্বাস করি উনি এই সমকালে যতগুলা লেখা আসছে এইটার একটা প্রতিবাদ দিবেন অথবা এদের বিরুদ্ধে মামলা করবেন যদি এই কথাগুলো সত্যি হয়ে না থাকে। আর যদি সত্যি হয়ে থাকে তাইলে আর বলার অপেক্ষা রাখে না যে আপনার মতো লোকরাও যদি এই ধরনের বিতর্কিত হন তাইলে বঙ্গবন্ধু কন্যা কাদেরকে দিয়ে দেশ চালাবেন? সব মানুষ যদি নষ্টের কাতারে চলে যায় তাহলে বঙ্গবন্ধু কন্যা কাদেরকে দিয়ে দেশ চালাবেন? এত কষ্ট করেন উনি দিনে রাতে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশটার সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর আমাদের মতো লোকগুলা যদি এইভাবে আমরা বিতর্কিত হয়ে যাই, আমাদের যদি এত সম্পদ দরকার হয় তাহলে কোনোভাবেই বঙ্গবন্ধু সোনার বাংলায় আমরা পৌঁছাইতে পারবো না। আমি এখনো বিশ্বাস করি যে উনি প্রতিবাদ দিয়ে মামলা করবেন যদি এগুলো সত্য হয়ে না থাকে। আর বিশেষ করে মুক্তিযোদ্ধার বিষয়টা, উনি যদি প্রকৃত অর্থে হয় উনি মুক্তিযোদ্ধা হিসেবে সঠিক কিনা উনি প্রমাণ করবেন, নাইলে ওনার জন্ম সাল ঠিক কিনা এটা উনাকেই প্রমাণ করতে হবে। আর নাইলে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের মতো এইরকম একটি সম্মানিত জিনিস নিয়ে উনি যদি কোনো কিছু করে থাকেন, এটা আমাদের জন্য চরম দুর্ভাগ্য হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। যতদিন বেঁচে আছি প্রতিবাদ করার মধ্যে দিয়ে যাইতে চাই, আর মরে গেলে তো আপনাদের কাছে।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন মৎস্য ও প্রাণী মন্ত্রীকে নিয়ে ব্যারিস্টার সুমনের বক্তব্য। এই প্রাণী মন্ত্রীকে নিয়ে ব্যারিস্টার সুমনের কথা আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে, সহমত হন, তাহলে অবশ্যই একটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। চলুন দেখে আসি প্রাণী মন্ত্রী কি বললেন ব্যারিস্টার সুমনকে নিয়ে। সেই ভিডিওটি দেখার আগে ব্যারিস্টার সুমনের ছোট্ট এই ভিডিওটি দেখে আসি।
চেয়ারম্যান, মেম্বার, এমপি কোন সাবুব না, কোন বড় নেতাও তা না, তাই নিলে খামলা খামলাগিরি করতেই বা এলাকার এর লেগি তার নেতা। যে পরিমাণ অফার খালি পাইছি আমি, অফার বুঝেননি। অকল আইয়া এমপির একটা বাট দেয় না নি বাট, ওই আমি ফিরাই দিছি এমনি বাট, পাঁচ কোটি টাকা পাইলাম না। কয় কোটি? খালি যদি ওই যে ভাবে সালামি দেয় দেখুন, তে মানুষে কয় না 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 লাগতো না, কই আবার মুখটা খোলা রাখে, এবার লইলাই আবার এমনি করে দেখছেন না যে আপনি যখন আপনার পুত্রারে দিলা যে নেরবো পাঁচশো টাকা রাখো রে খরচাপাতি কইর, তখন পুত্রা কি না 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 লাগতো না কই আবার আটটা খোলাও রাখে। তা আমি যদি এমপি হিসাবে যে বার দেয় যারা, খালি যদি কইতাম না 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 লাগতো না আটটা খোলা রাখতাম, তে পাঁচ কোটি পাই। এমন ভাবে টুপি বই আসসালামু আলাইকুম বালা নেই ভাই সাহেব, আর আপনারা মনে করেন না জানি বাবা রে বাবা কিবার জিগাইছে রে বউ, কিন্তু এ যে তোমার তোলা অমান করে লিছে, এর দ্বারা যে টাকা জমিয়েছে বারো কোটি, এটা তো আপনারা জানেন না। এরপরে আপনারা শেষ একটা কথা অনুরোধ করে যাই, আমাদের পাঁচ তারিখ একটা নির্বাচন আছে না, কি নির্বাচন? এরপরে আবার নির্বাচন আইব, কি নির্বাচন আইব? ইউনিয়ন নির্বাচন আইব। আমি আপনার কাছে কারো পক্ষে ভোট চাইতাম না, চাইতাম পারি না, কারণ আমি এমপি হিসাবে কারো পক্ষ নিতাম পারি না, এটা আচরণবিধিতে মানা। তবে একটা মানুষের একটা পক্ষ আমি নিতাম পারি, এটা হইল আমি যদি দাবি করি যে ভাই যারই আপনারা নির্বাচিত করেন, আপনার কাছে একটা অনুরোধ যে একটা সৎ মানুষের নির্বাচিত করেন, যে চুরি করতো না, এটা আমি চাইতাম পারি না আপনার কাছে। কারণ চুরি করলে তো পরে আমারই গিয়া বিচার দিবা না নি, যে আমি ব্যারিস্টার তুমি যে বরাদ্দ দিছিলে বরাদ্দ দিয়ে খাইলিছে এরা। কারণ মানুষ তো বিয়াই আলা করতে চায় আর একটা সৎ মানুষের সাথে না নি, সে নিজে যদি সৎ হয় তে বিয়াই এলাকার সাথে করে। তা আপনারা আমারে, আমি এমপি হয়েছি, আমার সাথে উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান আমারে যদি আপনারা মনে করেন যে এই লোকটা সৎ, এ পয়সা মারে না, তাইলে আরেকটা ইয়াং তরুণ যে দৌড়াইতে পারবো, ওকা যদি দেখা যায় আটটার সময় মোবাইল বন্ধ করে বই থাকে, এই বেটারে ভাইটা কোনানো, উনকা আমি তো এমপি, আমারে পাইতা না, আমি যাইমগে টাকা। উনকা চেয়ারম্যান বানাইলা যারা, ও যদি আটটার সময় কয় রে আমার মাথাটা বেদনা রে, দেখাটা খাম করতো কিলায়। উনকা আপনিও গিয়া দেখলা যে বেটার বয়সে কুলায় না, উনকা কেমনে বা আমি বেটারে লাগতাম ওই। এখন ই চিন্তা মাথার থেকে ওরাই দিতুইবা। চেয়ারম্যান, মেম্বার, এমপি কোন সাবুব না, কোন বড় নেতাও তা না, তাই নইলে খামলা খামলাগিরি করতেই বা এলাকার, এর লেগি তাই নেতা। আগের চিন্তা শেষ। বড় বড় কোট চোট লাগাই আইয়া দেখুন না গেঞ্জি বুঝে আইছি, গামতাছি, তিনটা গেঞ্জি বদলানি লাগে ডেলি। আর আমি পারতাম না সারাদিন একলা প্রোগ্রাম করলে কি তো হয়, সেন্ট টুন মাইরা পুলিশ উলিশ লইয়া আইয়া দেখবো পয়সা দেখবো দেখবো গেলাম গিয়া। আমার কোনো আপনারা কি তার জোর করে আনছুননি? আমি না আইলে তো পাঁচ বছর পরে আইয়া আবার পাওয়ার দূরে কইলাম ভাই যাবে এইবার তা আবার তা দেখতে লাইন আমি আমরা কোনো কুস্তা কইতে পারবা? আমি যে আইছি আমি তো আই আইছি, ওই শুক্রবারে আইলে আমার মাথা নষ্ট হয়ে জায়গা যাই দো মানছে নাইলে কইব যে তারে দিকে দেখি না। আমি যদি নাই খুঁজতে যান। আপনারা ছোট্ট একটা ধারণা কইয়া দেই যে মাত্র চার মাস ধরে এমপি, যে পরিমাণ অফার খালি পাইছি আমি, অফার বুঝেননি? অকল আইয়া এমপির একটা বাট দেয় না নি বাট, ওই আমি ফিরাই দিছি এমনি বাট পাঁচ কোটি টাকা পাইলাম না। কয় কোটি? খালি যদি ওই যে ভাবে সালামি দেয় দেখুন তে মানুষে কয় না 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 লাগতো না, কই আবার মুখটা খোলা রাখে, এবার লইলাই আবার এমনি করে দেখছেন না যে আপনি যখন আপনার পুত্রারে দিলা যে নেরবো পাঁচশো টাকা রাখো খরচাপাতি কইর, তখন পুত্রা কি না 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 লাগতো না কই আবার আটটা খোলাও রাখে। তা আমি যদি এমপি হিসাবে যে বার দেয় যারা, খালি যদি কইতাম না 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 লাগতো না আটটা খোলা রাখতাম তে পাঁচ কোটি পাই। কিন্তু আমি জানি যে এখানে হাত খুললে এটা হারাম, এটা আমার ফুলাপুরির রক্ত নষ্ট করে দিব আর আমার দুনিয়া আখেরাত দুটোই যাব। এর লাগে আমার টেকায় মুরাদ দিতাছে। আমি আপনার কাছে অনুরোধ করে যাইমু, সামনে যতগুলা নির্বাচন আইব চেষ্টা করবা তরুণ সৎ এই ধরনের মানুষের যদি দেওয়ান যায়, যার কোনো বদনাম নাই, যে আমরার পয়সা মাইরে দিত না, এরকম একটা লোক দিওনি। আর সব দায়িত্ব এমপি মন্ত্রীর উপরে ফালাই দিই না। আপনারা নিজেরা যদি বালা নেতা ফয়দা না করুন তে আপনারা বালা থাকবা কেমনে?
আপনারা আমার নির্বাচনের সময় মনে হইল যে রে বউ বেটা রে বউ সালাম কালাম দিছে রে বউ, আর বালা লোক পাল্লা না, কইলা যে না না খুব সালাম কালাম। আর উনি এক জাতের লোক আছে আপনারা দেখবেন, সৎ লোক যে খামলা যে ইয়ে অত সময় পাইতো না আপনারা অত সালাম দিবার, এত খামো। আর এক ধরনের লোক আছে একটা করে নির্বাচন পাঁচ বছরের মধ্যে তিন বছর কোনো খবর নাই, দেড় বছর যখন আয় তখন এমন ভাবে টুপি টুপি বই আসসালামু আলাইকুম বালা নেই ভাই সাহেব। আর আপনারা মনে করেন না জানি বাবা রে বাবা কিবার জিগাইছে রে বউ, কিন্তু এ যে তোমার তোলা অমান করে লিছে, এর দ্বারা যে টাকা জমিয়েছে বারো কোটি, এটা তো আপনারা জানেন না। আপনারা খালি মনে করুন যে ইস রে বউ বেটাটা কিভাবে সালাম দিছে রে বউ। আর নির্বাচনের আগে দেখুন এইভাবে সালাম দিতে দিতে ফুরি জায়গা, আর নির্বাচনের পরে এমনি আর দেখুই না নিচে, দেখবেন আপনি। এইভাবে যদি বুটের পরে এইভাবে থাকতো তে একটা এলাকার লোকের কষ্ট হইল না নে। হ্যাঁ, আমার মনে আছে এইবার ভোট চাইবার সময় আমি এমনি সালাম দিতেছি আর কি, তে সালাম যা হাত নামাই দেখি নামাইলে আরো মানুষ, তাই মনে হলো এমনি রাখিয়া দেই তুলিয়া, তা রাখিয়া তুললে আমি এমনি যাইতেছি আর কি, যাইতে যাইতে হাতকা দেখি ডাইনে কোনো বাড়ি হই নাই, আমি খাড়া হই আছি সালাম দেওয়ার, বুঝছেন নি আপনি? মনে করলাম যে সালাম দে নামাইলে নি আবার মানুষে কয় এটা বিয়া তো গেছি গা, এখন হাত তুললা দিই কিন্তু কোনো বাড়ি হই নাই মানুষ হই নাই, আমি সালাম দিয়ে যাইতেছি, পরে কই তোর এটা খারে সালাম দিবি। তে ইটা না করলে তো আপনারা কইবা যে হইলা ফুইলা বাদ, উনকা যদি আমি খাম বেশি করি সালাম মুলাম কম দিল আপনারা কইবা না ফুলা সৎ আছে, ঠিক না? নেই নাইলে কইলা না যে ফুলা আমি আর সালাম কালাম দেয় না ঠিক মতো। আমি এমনি জানি আমার তেরো কেজি ওজন কমছে ভাই সাহেব এমপি হইতে গিয়া। আমার অকলতায় কইছেন যে এমপি হইলে বেলে যে আরাম বেলে কচি মুরগি উরগি দেখাউন যায়, উনকা তো দেখি সারাদিন খামলা দিয়েও কুল পাইতেছি না। জেসা বেটা আইয়া কলারও ধরে লাই কয় ভোট দিছি না, বেটেন থেকে আমার বাসাত গিয়া বেটেন দিয়ে এমন ভাবে গিয়া ধরে বেটি রে মারছে জামাইয়ে। আমি কই তোমার জামাই মারছে, তুমি যাও গা ওসির দ্বারো, পুলিশের দ্বারা যাও, পুলিশে কই দিতেছি পুলিশে তোমার জামাইরে ধরে আনবো নে। কয় না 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 পুলিশ দেখা আমি তো না, পুলিশ পুলিশ মানে না, তুমি আইও আমার সাথে। মানে বেটির বাইর যদি আমি যাই তে জামাই মানবো, তেমকা আমি ক বেটির বাইর যেতাম।
যাই হোক, আপনার সাথে ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হয়েছে। তবে ফুলাপান্ডে পড়াশোনা করাই তুইবা, আমি স্কুলগুলারে আরো উন্নতি করতেছি, রাস্তাগুলারে উন্নতি করতেছি, একটা সভ্য সমাজ ব্যবস্থার লেগে যা যা করা লাগে সব আমি কইরা দিয়া যাইমু, আপনারা চিন্তা করেন না। কইছিলাম নি যে বুট আমি একবারই চাইমু, আর আগামীবার যদি আমি দাঁড়াই এমন ভাবে খুশি করবো, আমি ভোট চাইতাম না, আপনারা ভোট দিবা আমারে। আপনারা বালা থাকবা। আর তোমরা মাথা কন্যা কেমনে দেওয়ান টাকা দেখছি। হ্যাঁ, এই কেন তোমরা টাকাটা তো আইছে তিন হাজার বলের কেমনে দেওয়ান তো খার কাছে খাসেম কাটা, এই যে খাসেম সাহেবের কাছে দেওয়া হইলো ফুটবলের টাকা। তোমরা দশজন দশজন মাথা কন্যা বুঝছো নি, ছয়শো টাকা করে একটা ফুটবল দিয়ার বল, এরা তুমি দিলাই ভাই নিতে পারবাই নি না কিছু লড়ছ রইব? ঠিক আছে। আর ওই যে মসজিদের ব্যাপার যোগাযোগ করব, আর ওই লেগে বাউন্ডারিটা গুরুস্থানের এটা তাড়াতাড়ি আমি করাই দিলে মনে, ঠিক আছে। আচ্ছা এটা তুমি তুমি লিটন তুমি আমার জানাইও তাহলে, ঠিক আছে। আমার সাইডে দিন যাই।
তো বন্ধুরা, ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে আর ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের কমেন্ট যদি আমার ভালো লাগে থাকে অবশ্যই পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, ব্যারিস্টার সুমনকে নিয়ে এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।